আমাকে হাজারো দর্শক কমেন্ট করে জানিয়েছে আমরা যখন এই জিন্স প্যান্টটি কেটে নিচের অংশ অ্যাটাচ করতে যাই বা লাগাতে যাই তখন আমাদের নিচের অংশটা লুজ হয়ে যায় কেন না যখন আমরা এটা কাটতে যাই নিচের অংশ হচ্ছে উপরের অংশ সব সময় বড় হয়ে থাকে মিনিমাম হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি পর্যন্ত তাই যখন আমরা এখানে লেগটা লাগাতে যাই তখন আমাদের নিচের অংশটা লুজ হয়ে যায় আমরা আজকে দেখবো কিভাবে এই লুজটা কমানো যায় দেখুন প্রথমে আমরা দুই ইঞ্চি একটা মার্ক নিচ্ছি এদিকে দুই ইঞ্চি একটা মার্ক নিলাম এবং এ পাশেও একটা মার্ক নিলাম এখন আমরা স্কেলের মাধ্যমে একটা সোজা দাগ দিয়ে দিচ্ছি যাতে আমরা এই দাগ বরাবর কাটিং করতে পারি দেখুন আমরা দাগ দিয়ে দিলাম এরপরে এখন আমরা দেখবো যে আমাদের দুই ইঞ্চি মেজারমেন্ট ঠিক আছে এখানে সেলাই থেকে দেখুন দুই ইঞ্চি দুই ইঞ্চি ঠিক আছে এদিকে আছে হচ্ছে সেভেন ওয়ান এইট বা সাত ইঞ্চি একশোতা এদিকে আছে সেভেন ফাইভ এইট মানে সাত ইঞ্চি পাঁচ তার মানে সাত বা হাফ ইঞ্চি বড় এখন আমরা কেটে নেব দেখুন আমরা কেটে নিচ্ছি এই কাজটা করা একদম সহজ আপনারা চাইলে আমাদের টেকনিকটি ফলো করে খুব সহজে এই কাজটি করতে পারবেন এখন আমরা এখানে থাকা বাড়তি অংশটা কেটে ফেলে দিচ্ছি যেটি আমাদের প্রয়োজন নেই এখানে হাফ ইঞ্চি জায়গা রেখে বাকিটা ফেলে দিচ্ছি যেটা আমাদের লাগবে না বা দরকার নেই দেখুন আমরা বাকি অংশটা কেটে ফেলে দিলাম এই কাটা হয়ে গেলে এই অংশটা আমরা আবার বসিয়ে দেখব আমাদের কতটুক বড় আছে বা মেজারমেন্ট কতটুক বড় ছোটো ছোটো আছে দেখুন আমরা এখন বসিয়ে দেখব দেখুন আমরা বসিয়ে দেখলাম এখানে দেখুন মিনিমাম হাফ ইঞ্চি বড় আছে বা চারশোটা বড় আছে এখন আমরা এই সাইজ সিমের সাইডে আমরা ওয়ান ফোর একটা মার্ক নিবো ওয়ান ফোর মার্ক করলে আমাদের হাফ ইঞ্চি কমে যাবে দেখুন আমরা ওয়ান ফোর একটা মার্কও নিয়েছি এবং উপরে পাঁচ ইঞ্চি ধরে একটা আমরা একটা অ্যাঙ্গেল মার্ক নেব যাতে আমাদের শেপটা ঠিক থাকে এবং মেজারমেন্টটাও কমে যায় যেমন আমরা গায়ে দিতেন যেন আমাদের কোনো অসুবিধা না হয় এখন আমরা মার্ক করার পর এই মার্ক বরাবর আমরা সেলাই করছি দেখুন একদম ছোট ছোট করে একদম সেলাই করছি যাতে আমাদের সেলাইটি টেকসই এবং মজবুত হয় দেখুন আপনারা চাইলে ঘরে বসে শুধুমাত্র হ্যান্ড নিডেলের মাধ্যমে আমাদের দেখানো টেকনিকটি ফলো করে খুব সহজে এই কাজটি করতে পারেন দেখুন আমরা কিভাবে কাজটি করছি আমাদের সেলাই করার শেষ আমরা একটা গীত দিয়ে নিলাম দেখুন কত সুন্দর সেলাই হয়েছে এরপর আমরা উল্টে নিয়ে এখন লেকটা অ্যাটাচ করব। দেখুন ল্যাগটা অ্যাটাচ করার জন্য আমরা বসিয়ে নিলাম দেখুন দুদিকে এখন সমান আছে লেকটা ছোটো করে আমরা এখন অ্যাটাচ করা শুরু করলাম দেখুন আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে আমরা নিচের অংশটা কমিয়ে কোন সিস্টেমে এবং কোন টেকনিকটি ফলো করে এই কাজটা করছি আশা করব আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন বর্তমানে সিলাইয়ের পাঁচ দিয়ে সেলাই করছি ছোটো ছোটো করে কেননা যখন আমরা করে উল্টে নিব তখন যেন আমাদের এখানে কোনো প্রকারের গ্যাপ বা আর সমস্যা দেখা না দেয় দেখুন আর ইতিমধ্যে হয়তো আপনারা আমাদের এই চ্যানেলে অনেকগুলি ভিডিও দেখেছেন এরকম কিভাবে কমাতে হয় বা কিভাবে অ্যাটাচ করতে হয় কিভাবে সেলাই করতে হয় এবং ওভারলক কিভাবে কীভাবে করতে হয় তাও হয়তো তাও আমি বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি আশা করি আপনারা দেখেছেন দেখুন আমরা কিভাবে কাজটি করছি আমাদের সেলাই করা শেষ এখন আমরা ওভারলক করছি একদম হ্যান্ড রেলের মাধ্যমে একদম অরিজিনাল অবালোগর মতো হবে এটা এটার কাজ হচ্ছে নীলটা ঢুকিয়ে দেওয়ার পর এখানে যে দুটো দুটো সুতার মাঝখানে নীলটা বার করতে হবে তাহলে অবালোগর মতো হয়ে যাবে দেখুন আমরা কিভাবে কাজটি করছি অবশ্য মনোযোগ সহকারে দেখতে হবে তাহলে খুব সহজে এই কাজটি করতে পারবেন আমরা আজকে অর্ধেক করে দেখাবো কেননা পুরোটা করতে গেলে অনেকটা সময় লাগবে তাই দেখুন আমরা বাকি অংশ করছি অর্ধেকের যে বাকি অংশ এগুলো করছি শুধুমাত্র আমাদের দেখানো টেকনিকটি ফলো করে চাইলে খুব সহজে যে কোনো জায়গায় আপনি অভারলোকের মতো করে দিতে পারেন তাহলে এখান থেকে কোনো প্রকার আঁশ বা সুতা বের হয়ে আসবে না যখন আপনি ওয়াশ করবেন তখনও বের হয়ে আসবে না দেখুন দেখুন কত সুন্দরভাবে আমরা শুধুমাত্র হ্যান্ড হ্যান্ডেলের মাধ্যমে অভারলক করছি অবালকটা করা এমন কোনো কঠিন কাজ নয় দেখুন কত সুন্দরভাবে আমরা কাজটা করলাম আপনারা আশা করি দেখতে পেয়েছেন দেখুন আমরা কিভাবে কাজটি করছি এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন দেখুন আমরা কত সুন্দরভাবে এই কাজটা করছি অবশ্যই যদি কোনো মতামত তাকে আপনাদের মূল্যবান মতামত জানাবেন তাহলে আমরা ওভাবেই ভিডিও নিয়ে আসব দেখুন আমাদের অর্ধেক অবালক করা শেষ দেখুন কত সুন্দরভাবে আমরা নিচে লুজ না হয় মতো জিন্স প্যান্ট মেজারমেন্ট কমিয়ে ফেললাম